আমি জানি গাইস তুমি মাইনক্রাফট গেমটা মোবাইলে ডাউনলোড করে খেলতে চাও, কিন্তু তোমার কাছে কোনো টাকা নাই, তুমি মাইনক্রাফট গেমটা ডাউনলোড করে খেলতে পারো না। তো গাইস তোমাদেরকে বলবো আজকের ভিডিও সম্পূর্ণ কন্টিনিউ ধৈর্য ধরে দাও, কেননা গাইস আজকের ভিডিও তোমাদেরকে অরিজিনাল মাইনক্রাফট ডাউনলোড করে খেলে দেখাবো। Alright guys, welcome back to another brand new video. কি অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস আমি জানি তুমিও তোমাদের ফোনে মাইনক্রাফট গেমটা ডাউনলোড করে খেলতে চাও। তুমি যখন প্লে স্টোরে গিয়ে মাইনক্রাফট গেম লিখে চার্জ দাও, তোমার কাছে টাকা চাই এবং এই গেমটি তুমি ডাউনলোড করে খেলতে পারো না। তো যাই হোক গাইস, তুমি যদি মাইনক্রাফট গেম খেলতে চাও তাহলে আজকের ভিডিও কন্টিনিউ ধৈর্য ধরে দাও, কেননা গাইস আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু top 5 high graphics Minecraft game দেখা চলেছি। এখান থেকে গাইস তুমি যদি একটা গেম ডাউনলোড করে খেলো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কারণ গাইস এখানে মাইনক্রাফটের সব কিছু ফিচার দেওয়া হয়েছে, মাইনক্রাফট গেমটার মধ্যে যেরকম ফিচার আছে সবগুলো ফিচার দেওয়া হয়েছে। কারণ গাইস প্লে স্টোর থেকে অনেক খোঁজাখুঁজি করার পর এইগুলো গেম বাইর করে নিয়ে আসছি, যাতে করে তোমরা যারা মাইনক্রাফট ফ্রিতে গেম খেলতে চাও তোমরা চাইলে এই গেমগুলো ডাউনলোড করে যদি খেলো, আশা করি তোমাদের সকলের কাছে মাইনক্রাফট খেলে যেরকম ফিলিংস দেয় এরকম যেন ফিলিংস দেয় এই গেমগুলোর মধ্যে। আমার কাছে তো পার্সোনালি গেমগুলো অসাধারণ ভালো লাগছে। তো আমি মনে করি গাইস তুমি যদি মাইনক্রাফট মোবাইল ডাউনলোড করে খেলতে চাও ফ্রিতে, তাহলে আজকে ভিডিও কন্টিনিউ ধৈর্য ধরে দেখো, তাহলে মনে তুমি একটা না একটা মাইনক্রাফট গেম ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো, এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও। আর যদি ভিডিওতে লাইক না থাকো, হিট the like button. R guys এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দিব। আশা করি তোমরা সকলে কন্টিনিউ ভিডিওটা ধৈর্য ধরে দেখবা, তাহলে তোমরা তোমাদের ফোনে গেম ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তো চলো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। যাই হোক গাইস, তোমাদের নাম্বার 5 যে গেম পেয়েছি সেই গেমটা হচ্ছে building and craft man. Actually guys আমি যখন তোমাদের জন্য এই গেমগুলো খুঁজতেছিলাম না গাইস, এক কথায় বলেই তোমাদের কী বলবো গাইস, তোমরা যারা এই গেমগুলো ডাউনলোড খেলবে সত্যি তোমরা যখন মাইনক্রাফট গেমটা খেলে যেরকম মজা পাও না গাইস, তুমি সেম টু সেম এরকম কিছু মজা পাবে এই গেমগুলো খেলার মধ্যে। কেননা গাইস এই গেমটার মধ্যে তুমি দেখতে পাচ্ছ হুবহু মাইনক্রাফটের মতো বিভিন্ন ক্রাফটিং করা যায়, বিভিন্ন ঘর বাড়ি ঘর বানা যায়। তুমি দেখতে পাচ্ছ একটা ওপেন ওয়ার্ল্ড ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি সার্ভাইভ করতে পারবে, বিভিন্ন ম্যাপ তুমি চাইলে ক্রিয়েট করতে পারবে। গেমটির মধ্যে মাইনক্রাফটের যতগুলো ফিউচার আছে সবগুলো ফিউচার এই গেমটির মধ্যে দেওয়া হয়েছে, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আমার কাছে মনে হয় গাইস তুমি যদি এই গেমটি খেলো তোমার কাছে মনে হবে না তুমি মাইনক্রাফটের কোনো কপি গেম খেলতেছো, এরকম কিছু তোমার মনে হবে না তুমি জাস্ট গেমটা দেখার পর। পার্সোনালি যেহেতু আমার কাছে গেমটা অস্থির লাগছে এবং আমি গেমটি খেলে অনেক মজা পাইছি, তো আমি মনে করি গাইস তুমি যদি মাইনক্রাফটের মতো হুবহু সব কিছু একবার কমপ্লিটলি একটা গেম খেলতে চাও তাহলে তুমি ডেফিনেটলি নাম্বার এই 5 নাম্বার গেমটা ডাউনলোড করে খেলে দেখতে পারো। আশা করি তোমাদের সকলের কাছে গেমটি খেলে অনেক ভালো লাগবে। আর তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে কতটা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। আর এই মাইনক্রাফটের একটা গেম প্লে ভিডিও আপলোড দিব আজকে, ওই আশা করি তোমরা সেই ভিডিওটাও দেখবা, ঠিক আছে? তো যাই হোক এই গেমটির সাইজের কথা তোমাদেরকে যদি বলি, গেমটি যাচ্ছে 201 MB আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা আর গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো চলো দেখা যাক গাইস আমাদের পরবর্তী গেমটার সম্পর্কে। সো গাইস তোমাদের নাম্বার 4 যে গেম দেখছি সেই গেমটা হচ্ছে craftsman building crafts. So guys সত্যি কথা বলতে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে আজকের ভিডিও তোমাদেরকে যেগুলো গেম দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা গেম তোমার দেখে মনে হবে রিয়েলিস্টিক কোনো মাইনক্রাফট গেম এরকম একটা মনে হবে, ঠিক আছে? কেননা গেছে আমি গেমগুলো অনেক খোঁজাখুঁজি করার অনেক রিসার্চ করার পর যাতে করে এমন কিছু গেম তোমাদেরকে দেখাইতে পারি যাতে করে মাইনক্রাফট গেমটাকে তোমাকে ভুলে যাও, মানে অরিজিনাল যে গেম টাকা দিয়ে কিনতে হয় সেই গেমটাকে তোমরা ভুলে যেতে পারো এবং নতুন মানে কপি যে গেমগুলো সেই গেমগুলো খেলে যেন মাইনক্রাফটের সেম টু সেম মজা নিতে পারো, এরকম কিছু গেম খুঁজে চেষ্টা করছি তোমাদেরকে দেওয়ার জন্য। তো I think আশা করি গাইস তোমরা এই গেম প্রত্যেকের গেম ডাউনলোড করে খেলে দেখবা তোমার কাছে যে গেমটা ভালো লাগে, ঠিক আছে? তো যাই হোক সেই গেমের সম্পর্কে তোমাদেরকে যদি বলি, তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও। এই গেমটা তোমার দেখে মনে হয় গাইস তোমার কি রিয়েলিস্টিক মাইনক্রাফট নাকি কপি মাইনক্রাফট, প্লিজ একটু কমেন্ট করে জানাও তো তোমার কি এটা মনে হয় কিনা। তো এই গেমটির মধ্যে মাইনক্রাফটের মধ্যে যা কিছু তা করতে পারবে, মানে মাইনক্রাফটের গেমের মধ্যে তুমি যা করতে চাও এই গেমটির মধ্যে সেম টু সেম সব কিছু করতে পারবে। তুমি লাইক তুমি যদি ঘর বানাতে চাও অবশ্যই করতে পারবে, তুমি যদি ক্রাফটিং করতে চাও অবশ্যই করতে পারবে, তুমি চাইলে মাইনিং করতে চাও অবশ্যই করতে পারবে। মানে এক কথায় GTA 5, মানে GTA 5 বলতেছি গাইস, মানে এক কথায় মাইনক্রাফট গেমের কপি বলতে পারো, ঠিক আছে? মানে এই গেমটার মধ্যে যতগুলো ফিচার আছে মাইনক্রাফট গেমের মধ্যে সবগুলো ফিচার আছে। আমার কাছে গেমটা তো গাইস অসাধারণ লাগছে, এক কথায় অসাধারণ। তো গাইস তুমি কি গেম ডাউনলোড করে খেলছো বা খেলতে চাও কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস আশা করি তুমি সকলেই এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা তোমাকে যদি বলি, গেমটি হচ্ছে 151 MB আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস সেখান থেকে তোমার একটা গেম ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো চলো দেখা যাক গাইস আমাদের পরবর্তী গেমগুলোর সম্পর্কে। সো গাইস তোমাদের 3 নাম্বার যে গেম দেখছি সেই গেমটা হচ্ছে real club block club world. So guys সত্যি কথা বলতে আজকের ভিডিওতে সেরা 5টি গেমের মধ্যে ওয়ান অফ the best এবং সেরা যদি কোনো গেম হয়ে থাকে আমার মতে তাহলে বলবো গাইস এই 3 নাম্বার গেমটার কথা। কেননা গাইস অ্যাকচুয়াল 3 নাম্বার গেমটা তোমরা যারা খেলবে রিয়েলিস্টিক একটা মাইনক্রাফট ফিলিংস হবে এই গেমটির মধ্যে। কেননা গাইস এই গেমটির মধ্যে রিয়েলিস্টিক মাইনক্রাফটের মতো বাটন দেখতে পারবে, যেগুলো মূলত রিয়েলিস্টিক মাইনক্রাফট গেমের মধ্যে যা হয়ে থাকে। তুমি সেম টু সেম ইনভেন্টরি, বিভিন্ন ক্রাফটিং বিল, বিভিন্ন ঘর বাড়ি, বিভিন্ন ব্লক, মানে রিয়েলিস্টিক মাইনক্রাফটে যেরকম হয়ে থাকে সেম টু সেম তুমি এই গেমটির মধ্যে এরকম কিছু ফিচার দেখতে পারবে। আর ক্রাফটিং টেবিলটা তুমি গাইস অন্যরকম দেখতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটা ভিডিও। আমার কাছে মনে হয় গাইস তুমি যদি রিয়েলিস্টিক মাইনক্রাফট যদি গেমটি ডাউনলোড করে খেলতে চাও তুমি এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো সম্পূর্ণ ফ্রিতে এবং তুমি সম্পূর্ণ মাইনক্রাফটের ফিলিংস দিতে পারো এই গেমটির মধ্যে। আমার দেখা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে, এই জন্য মূলত তোমাদেরকে গেমটি দেখাচ্ছি। আমার কাছে তো পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে। তো আশা করি গাইস তোমার কাছে যদি মাইনক্রাফট গেম খেলতে ইচ্ছা হয় এবং মাইনক্রাফট গেম ফ্রিতে ডাউনলোড করে খেলতে চাও তুমি চাইলে ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও কতটা রিয়েলিস্টিক এবং কতটা মজাদার, ইন্টারেস্টিং মজাদার একটা গেম। আমার কাছে তো পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে। সো গাইস তোমাদের কাছে 3 নাম্বার গেমটা কীরকম লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবা। তো I think আশা করি গাইস তোমরা সকলেই এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো।
সো গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে যদি বলি, গেমটির সাইজ হচ্ছে 133 MB আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে এখান থেকে একটা গেম ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো চলো দেখা যাক গাইস আমাদের পরবর্তী গেমটার সম্পর্কে। সো গাইস, তোমাদের নাম্বার 2 যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে block world 3D craft build. Actually guys, আমি নিজেই কনফিউশন, কেননা গাইস এই গেমগুলোর মধ্যে কোন গেমটা সবচেয়ে বেশি ভালো এবং কোন গেমটা সবচেয়ে বেশি খারাপ আমি নিজে বুঝতেছি না গাইস। তুমি কেননা গাইস তুমি দেখতেই পাচ্ছ তোমরা সকলে এই গেমগুলো গেম প্লে ভিডিও, তোমার কাছে কি মনে হয় গাইস এগুলো রিয়েল মানে রিয়েল যে মাইনক্রাফট গেমটা আছে সেম টু সেম এরকম কিছু ফিচার দেয় কিনা বা এরকম কিছু মজা লাগে কিনা এই গেমগুলোর মধ্যে, তোমার কাছে কীরকম মনে হয় গাইস একটু প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দেবে। কেননা গাইস এগুলো গেম খুঁজতে গিয়ে এবং এগুলো গেম খেলতে গিয়ে আমার কাছে মনে হয় না রিয়েলিস্টিক মাইনক্রাফটটা কীরকম হতে পারে এবং মূলত কীরকম হয়ে থাকে। কেননা গাইস এই গেমটার মধ্যে যা গ্রাফিক্স দেওয়া হয়েছে, গেমটার মধ্যে যে মাইনক্রাফটের যতগুলো ফিচার দেওয়া হয়েছে সবগুলো ফিচার দেওয়া হয়েছে এই গেমগুলোর মধ্যে, প্রত্যেকটা গেমগুলোর মধ্যে যা হয়তো গেমগুলো যখন খেলবে তোমরা মোবাইলে ডাউনলোড করে তোমাদের সবার কাছে অস্থির লাগবে এবং অসাধারণ লাগবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও। এই গেমটির মধ্যে তুমি চাইলে মাইনক্রাফটের মতো বিভিন্ন ওয়ার্ল্ডে যেতে পারবে, যে ওয়ার্ল্ডের মধ্যে গিয়ে মাইনিং করতে পারবে, বিভিন্ন সার্ভাইভ করে, বিভিন্ন ক্রাফটিং করে, বিভিন্ন ঘর বাড়ি ঘর বানাইতে পারবে। যা এক কথায় মাথা নষ্ট করার মতো ফিচারগুলো দেওয়া হয়েছে এই গেমগুলোর মধ্যে, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও। আমার কাছে মনে হয় গাইস আজকের দেওয়া প্রত্যেকটা গেমে ওয়ান অফ the best এবং সেরা। তোমার কাছে গাইস গেমটা কীরকম লাগে এবং তোমাদের কাছে আজকের দেওয়া গেম কোন গেমটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো I think আশা করি গাইস তোমরা সকলে এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে যদি বলি, গেমটি হচ্ছে 105 MB আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, তুমি নাম্বার 1 গেমটা দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না থাকো হিট the like button. তো চলো দেখা যাক আমাদের আজকের ভিডিও 1 নম্বর গেমটা সম্পর্কে। সো গাইস তোমাদের নাম্বার 1-এ যে গেমটি রাখছি সেই গেমটা হচ্ছে ক্রাফটসম্যান ক্রাফটি। সো গাইস তোমরা যারা ভিডিওর শুরুতে একটা মাইনক্রাফটের গেম প্লে ভিডিও দেখছো এবং তোমার কাছে মনে হয় এই গেমটি ডাউনলোড করে খেলতে চাও, তাহলে তুমি এই নাম্বার 1-এ গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। কেননা গেছে এই নাম্বার 1 গেমের মধ্যে মাইনক্রাফটের যতগুলো ফিচার আছে সেম টু সেম এই গেমটির মধ্যে সবগুলো ফিচার দেওয়া হয়েছে এক কথা রিয়েলিস্টিকভাবে, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। গাইস আমার দেখা ওয়ান অফ the best প্রত্যেকটা গেমে, মানে আজকের দেওয়া প্রত্যেকটা ফার্স্টটা গেমই প্রত্যেকটা গেম অনেক ভালো লাগছে। তোমাদের কাছে কোন গেমটা ভালো লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানা দিবা। সো গাইস এই গেমটির মধ্যে তুমি চাইলে ক্রাফটিং করতে পারবে, বিভিন্ন ঘর বাড়ি ঘর বানাতে পারবে, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। এই গেমটা থেকে তোমাদের কাছে কীরকম মনে হয় গাইস প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিবা। আমার কাছে আজকে দেওয়া প্রত্যেকটা গেমে গাইস মাইনক্রাফটের মতো রিয়েলিস্টিক মনে হয়েছে, মাইনক্রাফটের মতো সব কিছুই ভালো লাগছে। তো আশা করি গাইস তোমাদের কাছে এখান থেকে একটা গেম যদি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো আমার কাছে তো প্রত্যেকটা গেম অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সকলের কাছে একটা একটা গেম ভালো লাগবো। তো যাই হোক গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে যদি বলি, গেমটি হচ্ছে 124 MB আর গেমটি তুমি চাইলে অফলাইনে খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনে তোমার ফ্রেন্ডের সাথে গেমটি চাইলে খেলতে পারবে। তো I think আশা করি তোমরা সকলে এখান থেকে একটা একটা গেম ডাউনলোড করে খেলে দেখবে। তো যাই হোক গাইস আজকে দেওয়া তোমাদেরকে আজকের ভিডিওতে মূলত তোমাদেরকে টপ 5 হাই গ্রাফিক্সের মাইনক্রাফটের মতো কিছু সেরা কিছু গেম দেখানোর চেষ্টা করছি। জানি না গাইস তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে, যদি এখান থেকে তোমাদের একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ একটু কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস তুমি যেরকম নতুন নতুন গেম পাইতে চাও বা এরকম নতুন নতুন গেম ডাউনলোড খেলতে চাও, আই বাটনে ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন একটা গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তো আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এখন তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।